খালেক একজন, আমার মাবুদ একজন, আমার পালনেওয়ালা রব একজন। উনি দুনিয়ার কোনো আমার নেতা নেত্রী না, বরং উনি আমাকে পালনেওয়ালা। আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আমার মায়ের গর্ভে আমার মালিক পালছেন। আমার খানা মায়ের গর্ভে থাকাকালীন মা খানা পৌঁছায় দেয়নি, বাবা খানা পৌঁছায় দেয়নি, আমার নানা খানা পৌঁছায় দেয় রে যুবক, আমার দাদাই খানা পৌঁছায় দেয়, কেউ খানা পৌঁছায় দেয়। মায়ের গর্ভে যখন আমি ছিলাম, আমার মালিক আমার মায়ের নামের দ্বারা আমার ক্ষুধা নিবারণ করায় দিছে। কদরে খুদ রক্তদারি পরকামাল, কদরে খুদ রক্তদারি পরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এই দুনিয়ার মানুষগুলো কেন হেদায়েত পায় না? এই জমানার মানুষগুলো কেন হেদায়েত পায় না? একটাই কারণ, এই বান্দাগুলো আমার রবের দরবারে হেদায়েত চায় না। ঠিক নেই? হেদায়েত চাওয়া লাগে কার কাছে? আর জোরে কোন, কার দরবারে চাওয়া লাগে? রাসূলের চাচা আবু জাহল একবার দাঁড়াইয়া কয়, এ মুহাম্মদ আমার ভাতিজা, দাঁড়াও, আমার হাতে মুঠোয় কি আছে? যদি বলতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। রহমতের নবী জানায় দেয়, ও চাচা কি বললেন? আমি বলবো নাকি আপনার হাতের মুঠের মধ্যে কি আছে ওগুলাই বলবে। রাসূলের চাচা আবু জাহাল ডাক দিয়ে কয়, রে ভাতিজা কি বলো? যদি এই আমার হাতের মুঠোগুলো বলতে পারে তাহলে তো আরো আগে বলো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যখন রহমতের নবী ইশারা দিলেন, হাতের মুঠোয় কি আছে বলো, সাক্ষী দেন। বলতে দেরি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাক্ষী দিতে দেরি করে নাই। আবু জাহাল ডাক দিয়ে কয়, এ মুহাম্মদ, তোমার জাদু এত বিশাল চওড়াভাবে ছড়ায় গেল, তোমার জাদু আমার হাতের মুঠের মধ্যে আকৃষ্ট করে নিল, তুমি বড় জাদুঘর। আবু জাহাল হেদায়েত চায় না, এই জন্য রব থেকে হেদায়েত পায় না। অন্য।